বিএনপি হচ্ছে সেই দল যে দল সবচেয়েতে আগে সংস্কারের কথা বলেছে কাজ শুরু করেছে এবং আধুনিক বাংলাদেশ কলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আমাদের জেনারেশন আমরা কিন্তু কিছুটা এই নতুন প্রযুক্তিতে একটা অশিক্ষিত জেনারেশন আমার নাতি আমার তো অনেক ভালো জানে আপনার কিভাবে আপনার এসব চালাতে হয় যুদ্ধটা এখন সাইবার ওয়ান আপনি কতটা কয়টা বক্তৃতা করলেন কয়েকটা গিয়ে আপনি জনসভা করলেন সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে যে কত সংখ্যক মানুষের কাছে আপনি এই ডিজিটালে পৌঁছতে পারলেন্ট মাসটা হচ্ছে নভেম্বর মাস এই মাসটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই মাসে সাতই নভেম্বরে পঞ্চাশ বছর আগে আমাদের এখানে একটা সিপাহী জনতা বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের দলের প্রতিষ্ঠাতা আধুনিক বাংলাদেশের রূপকার স্থপতি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনীতিতে পদার্পণ করেছিলেন সুতরাং এই মাসটা আমরা সবসময় আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখতে চাই এবার আরও বেশি করে গুরুত্বপূর্ণভাবে দেখতে চাই এই যে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে এই কারণে বলছি বলছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আসার পরেই বাংলাদেশে কিন্তু পুরো চেহারা বদলে গিয়েছিল আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পেয়েছিলাম আজকে যে সংস্কার কথা বলা হচ্ছে সেই সংস্কারের শুরুটা কিন্তু তিনি একদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা গিয়েছিলেন তিনি গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন স্বাধীনতাপূর্ণ পূর্ণ বিচার বিভাগে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন অর্থাৎ একটা পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা গিয়েছিলেন তার সময় কিন্তু আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও সম্পূর্ণ নতুন সংস্কার নিয়ে নতুন কাজ শুরু হয় একটা বদ্ধ অর্থনীতি থেকে আমরা একটা উন্মুক্ত অর্থনীতি একটা ফ্রি মার্কেট ইকোনমিতে গিয়ে উপস্থিত হয়েছিলাম তার নিশ্চিত বাংলাদেশ মাত্র সাড়ে তিন বছরের মধ্যে অনেকগুলো এগিয়ে গিয়েছিল প্রতি ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন এই বিষয়গুলো আমাদের বলা দরকার এই জন্যে যে আজকে একটা অত্যন্ত পরিকল্পিত প্রচারণা চলছে যে বিএনপি চায় না। বিএনপি হচ্ছে সেই দল যে দল আগে সবচেয়ে কথা বলেছে কাজ শুরু করেছে এবং আধুনিক বাংলাদেশ গড়ার ক্ষেত্র অগ্রণী ভূমিকা পালন করে আমাদের জেনারেশন যেটা কিছুক্ষণ আগে দাদা বলেছেন আমাদের জেনারেশন আমরা কিন্তু কিছুটা এই নতুন প্রযুক্তিতে একটা অশিক্ষিত জেনারেশন আমার নাতি আমার অনেক ভালো জানে আপনার কিভাবে আপনার এসব চালাতে হয় এটা বাস্তবতা আমার বিশ্বাস আমাদের যারা আপনার নতুন প্রজন্ম যারা আসছেন তারা এই ব্যাপারটাকে আরো অনেক আন্তরিকভাবে নেবেন তারা এটাকে অনেক বেশি করে মানুষের কাছে আমাদের জনগণের কাছে ছুটবেন যুগটাই হচ্ছে আপনার প্রযুক্তির যুগ ফোর্থ রেভলিউশনের পরে এখন আপনার কোনো উপায় নেই যে আপনি এটাকে বাদ দিয়ে অন্য কোনোভাবে যাবেন সুতরাং আমাদের সকলের দায়িত্ব বিশেষ করে দায়িত্ব এটাকে দ্রুত রপ্ত করে তার মাধ্যমেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার কাজটা করা এখন সাইবার ওয়ার আপনি কতটা কয়টা বক্তৃতা করলেন কয়টা গিয়ে আপনি জনসভা করলেন সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে যে কত সংখ্যক মানুষের কাছে আপনি এই ডিজিটালে পৌঁছতে পারলেন দ্যাট ভেরি ইম্পর্টেন্ট সেই ক্ষেত্রে আমাদের এই প্রযুক্তি আমাদেরকে নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাবে আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই ক্ষেত্রে তিনি অনেক অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং আরও দ্রুত আমরা যেন সামনে দিকে এগিয়ে পারি